পরিচয়হীন তারা ওই সরকারের মদতে বারাম আলাজাদিয়ার বিরুদ্ধে একের পর এক মামলা করেছে এবং আদালত সরকারের প্রভাবে তখনকার সময়ে সেই সকল মামলা আমলে গ্রহণ করতে পেরেছে দিনের পর দিন ওই মামলার বাদী যারা বাদী ছিলেন তারা মামলা করেছেন এবং এই বাদী যারা তারা প্রত্যেকে আওয়ামী লীগের পৃষ্ঠপোষক ছিলেন আপনি এবি সিদ্দিক নামে একজন লোক ছিলেন তিনি মারা গেছেন চার বছর আগে কিন্তু তার মামলা এখনো মনে নাই যেটা আজকে খালাস করেন ম্যাডাম অর্থাৎ সরকারের ইঙ্গিতে পাঁচ আগস্টের আগ পর্যন্ত এই মামলায় যত আমরা ডাক চিৎকার করেছি আদালতে নিবেদন করেছি আদালত শুধু দেশ তারিখের পর তারিখ দিয়ে যেতেন কারণ সরকারের বিশ্বেষকতা এই সকল মামলা ছিল মামলা ছিল ম্যাডামের খালেদা জিয়ার জন্মদিনের মামলা একটা মামলা হলেও মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে দেশের সাবেক ক্রাইম মিস্টার কথা বলেছিলেন তিনি বলেছিলেন যে যারা শহীদ বুদ্ধিদোদ্ধা তাদের পরিবারের দিকে আমাদের খেয়াল রাখতে হবে তাদের তালিকা করা অত্যন্ত জরুরি জানিয়ে সে জানিয়েও একটা মামলা করেছে এবং মনে রাখবেন আইনের কিছু কিছু ধারায় মামলা করতে হলে রাস্দেখ অর্থাৎ রাস লেক রাস্ট লেটের ভালো রাখতেছে আপনার সে সকল মামলায় নিয়ে করতে হয় অর্থাৎ আওয়ামী লীগের আমলে ম্যাডাম খালেদা দিয়ে বিরুদ্ধে কোনো মামলা করার জন্য কোনো স্যাংশনের প্রয়োজন হতো না আমরা আদালতে যখন বলতাম তখন ওই সমস্ত স্যাংশন একদিনের সরকার দিয়ে যেতেন সরকারের পৃষ্ঠপোষকতা মামলা চলমান আছে আজকে দীর্ঘদিন পর আদালতের কাছে আমরা বিষয়টা লিখিতভাবে অবহিত করেছি বিখ্য আদালত আজকে জনা এসিএম মাহবুবুল আলম এবং আরেকজন এসিএম তোফাজ্জল হোসেন তারা ম্যাগামের পাঁচটি মামলায় তাকে খালাস দিয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ